আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ khairul islam, khairul islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার আমরা কিন্তু চলে আসছি সেই আমাদের চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো এই বাজারে দেখব আজকের শস্য বাজারে কি অবস্থা। তবে ভুট্টার নিউজটা খুব ভালো শুনলাম, দাম কিন্তু অনেক অনেকটা বেড়েছে ভুট্টা। তো এখন রাই, সরিষা, তিল আর কি কি আছে সেটা নিয়ে আমরা একটু ভিডিও করবো। তো চলুন যাওয়া যাক। আর অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আল্লাহর রাস্তে। দাদু ভাই, ইয়ের অবস্থা কি?
রায় রায়ের বাজার আগেও তো এখনও তাই, উনচল্লিশশো আটত্রিশ উনচল্লিশ একই দাম।
হ্যাঁ, রায়ের কত? উনচল্লিশ আটত্রিশ টাকা, ওই আটত্রিশ উনচল্লিশ, তার মানে পার্থক্য না।
হ্যাঁ
বিছন কালাইটা কি আশি টাকা কেজি যাচ্ছে?
হ্যাঁ আছে।
আশি টাকা কেজি যাচ্ছে। আর জবের কি অবস্থা এখন? তো জব মানুষ কেউ বুনবে,
সব আপনার আশি টাকা কেজি খুচরা মানে বেচা হচ্ছে, পাইকারি পঁচিশ ছাব্বিশশো টাকা মন।
ও তার মানে কালাইয়ের মতোই যাচ্ছে।
কালাই আর জবের বাজার একই বাজার, তিলের বাজার কম, তিন হাজার তিন হাজার একত্রিশশো।
তিলের কি কোনো খবর আছে? তিলের কত? তিন হাজার নিচে, তিন হাজার একত্রিশশো, ভালোটা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কারণে কালাইয়ের একটা মূল সিজন, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাজারে প্রচুর কালাই উঠতেছে, বিছন কালাইগুলা এবং গম। তো যাই হোক, দেখি ওখানে কি বিক্রি হচ্ছে সেটা একটু দেখা অ্যানালাইসিস করবো আর দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, সর্বোচ্চ সস্তা কত যাচ্ছে আজকে, মানে বর্তমান সময়?
ওয়ালাইকুম আসসালাম। সর্বোচ্চ পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ভালোটা, হাই কোয়ালিটি হয় চার হাজার থেকে শুরু।
পাঁচ হাজার ভালোটা, হাই কোয়ালিটিটা, আর নর্মালটা চার হাজার থেকে শুরু। ও আচ্ছা, তিলের কি অবস্থা বড় ভাই?
তিলের বাজার তিন হাজার টাকা উপরে।
উপরে তিন হাজার টাকা একত্রিশশো টাকা, কারণ বাজার আহামরিতে বাড়ছে তাও না দেখতে পাচ্ছি, আগের মতোই আছে না?
হ্যাঁ, আঠাশশো উনত্রিশশো। না না, বাজার আর কম।
আচ্ছা আচ্ছা, thank you, সালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা দেখতে গম আমদানি হয়েছে অনেক, শীত যত পড়তেছে আমরা দেখতে পাচ্ছি প্রচুর চারা বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সর্বশেষ যে তথ্যটা দেবো সেটা হচ্ছে ভুট্টার একটি নিউজ দিব। তো আমরা রশিদ আঙ্কেলের ঘরে অলরেডি চলে আসছি। তো দেখা যাক আজকের ভুট্টার কি দামটা যাচ্ছে সেটাই আমরা একটু দেখাবো। এই যে আমরা ভুট্টা দেখতে পাচ্ছি রশিদ আঙ্কেলের ঘরে আমরা পর্যাপ্ত পরিমাণ ভুট্টা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি সকালেই শুনেছি এই ভুট্টা যেই দামটা যাচ্ছে অভাবনীয়, মার্শাল্লাহ মার্শাল্লাহ। বর্তমান সময় বারোশো ষাট থেকে আশি টাকা পর্যন্ত হাই কোয়ালিটির মধ্যে দাম যাচ্ছে। তো তারপরেও আমি যেহেতু সকালে শুনলাম, এখন আমরা কৃষক বা ব্যবসায়িকের কাছ থেকে শুনবো কি দামটা যাচ্ছে ভুট্টা। প্রিয় দর্শক, তার আগে বলছি ভাই, ভিডিওটা ভালো লাগলে ভাই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তোবা আপনার বা আমার একটু উপকারে আসবে। তো চলুন যাওয়া যাক।
কত মহান সেই বৃন্দাবন ঠাকুর। হয়তো
কে চাচা কত করছে চাচা?
বিকালে
ও চাচা
কোন যে আপনার সাক্ষাৎকার
সত্তর টাকা কম সত্তর।
কত বলতেছে? সত্তর টাকা, বারোশো সত্তর, তারপর দিচ্ছে না।
বারোশো সত্তর সেটি কম।
কত দেওয়ার ইচ্ছা আছে?
এখন কত হবে নিবা এখন তো।
ও আচ্ছা ঠিক আছে, দেখেন চেষ্টা করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভুট্টার দাম তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি
না, আমার কোনো প্রফিট নেই, বান্দায় লাগে
বান্দা এলার হচ্ছে না। ও আপনারা দিন কিনছেন দিন সেল দিয়ে দিচ্ছেন, যাই হোক
দিন ঠেল দিতে পারি না, যেহেতু এক গাড়ি হচ্ছে দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছেন। কালকে আমার লোড হয়েছে এক গাড়ি।
কাল হয়েছে, তার আগের দিন হয়েছে, আবার কাল হয়েছে।
ও তাহলে সর্বোচ্চ সত্তর আশি না ষাট সত্তর?
সত্তর আশি কোনো সেল নেই।
ষাট সত্তর। আর ইয়ে সরিষার কি অবস্থান?
সরষে কিনলাম বিশ ত্রিশ।
বিশ তিরিশ। নতুন সরিষা আসতে আমাদের দুই তিন মাস সময় লাগবে না?
না না, বেরিয়ে দুই তিন মাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু মক্কা মদিনা ঢুকবো, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুট্টার কেমন বীজ বিক্রি করতেছেন?
ওই করতেছি টুকটাক।
হচ্ছে মোটামুটি না?
হ্যাঁ,
তবে আরো কতদিন পর প্রপারলি ভুট্টার বীজটা বিক্রি হবে?
এই এক সপ্তাহ এই বন্যার পানি আবার আইসি, একটু ঢিল হয়।
ঢিল হয়ে গেছে, তাছাড়া এখন তো পোড়াপড়ি শুরু হয়ে যায় তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বরাবরই বলে থাকি মক্কা মদিনায় কিন্তু প্রচুর ভুট্টা বিক্রি করতেছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে আপনারা ভুট্টা নিতে পারেন, বিভিন্ন দামের আছে, সমস্যা নেই। বর্তমান ভুট্টার কি দামে নিচ্ছেন আপনারা?
আশি টাকা, ছয়শো আশি টাকা কেজি।
আশি টাকা, তার মানে বারোশো ষাট থেকে আশি টাকার মধ্যে বাজারটা আছে।
হ্যাঁ,
তাহলে বাজারটা আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বগতি, উন্নতির দিকে মাশাআল্লাহ।
হুম, উন্নতি।
দাদু ভাই পাটটা কিনা হচ্ছে কি না খালি ভুট্টা দিয়ে আছেন?
হ্যাঁ, পাটও কিনছি কাল,
পাটও পাট কত কিনছেন কালকে?
আর দুইশো টাকা মতো কিনছি।
দুইশো পর্যন্ত কেনা হয়েছে না?
হ্যাঁ।
তাহলে দেখতে পাচ্ছি সব জিনিসেরই তো দাম একটু, বিশেষ করে পাট আর ভুট্টাটা একটু একটু ভালো লাগতেছে। দেখ ভালো হলেই ভালো। তো সামনে কি কিছু দেখতে পাচ্ছেন?
দেখা কি দেখা, বশির সাহেবের খালি অত্যাচারে অতিষ্ঠ।
বশির সাহেব
হ্যাঁ, খুব মিটিং টিটিং করে কোনো কোনো কথা শুনতেছে না উনি, একবারে ওনার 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 পেট ভরাচ্ছে আগে, ওনার মিলগুলি আগে ভর্তি করতেছে আগে।
ওনার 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 তিনটা মিল আছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তুমি তো উনি তিনটা মিল নিয়েই তো ব্যস্ত। অনেকেই বলতেছে ওনারও কিনা শেষ হয়ে যাবে, বাংলাদেশের পাটও শেষ, তখনই দাম বেড়ে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. তো ভোটটা নিয়ে আলোচনা করতেছি, আর পাট তো অবশ্যই আলোচনা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একেবারে এই ভুট্টাটা বর্তমান সময় কিন্তু আজকে বারোশো ষাট থেকে আশি টাকা পর্যন্ত বর্তমান বিক্রি হচ্ছে, যেটা তথ্য পেলাম। তো এই ছিল আজকের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, যদি সম্ভব হয় নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।